Happy new year সকলকে। 2026-এ আমরা পা দিয়ে দিয়েছি, আর তোমাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের এই বছরটা অনেক ভালো কাটুক, সবার সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে খুব আনন্দে কাটাও। আর এবছর বলে না, আগামী যত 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 বছর আছে সমস্ত বছরগুলো সবাই খুব ভালো কাটাক, তো সেটাই চাই। আর
আমরাও ভালো কাটানোর চেষ্টা করছি, কিন্তু মানে সত্যি কথা বলতে মানে কালকের রাতটা, বছরের প্রথম দিনটা আমাদের মানে অতটাও ভালো কাটেনি।
একটু খারাপই গেছে, ভালো যায়নি,
তার কারণ আমার মেয়ের হঠাৎ করে ঠান্ডা লেগেছে, তো এটা ন্যাচারাল।
ঠান্ডা লেগেছে। এবার ন্যাচারাল জানি, তবুও বাচ্চার কিছু হলে তার মা বাবার মোটেও ভালো লাগে না।
আর সোনামা কালকে সারা রাত ঘুমাতে পারেনি, তো আমরা কেউই ঘুমাইনি কালকে।
তো ঘুমাইনি, কেউই ঘুমায়নি, আমরা সকাল থেকেই কিছুটা সময় আর কি কয়েক ঘন্টা ঘুমিয়েছি। তো এটার জন্যই আমাদের মনটা একটু খারাপ, তাছাড়া কিন্তু সব কিছু ঠিক আছে।
ওভারঅল সব ঠিক আছে।
আর এবার সোনামার ঠান্ডা লেগেছে, ওর পরিচর্যাও ঠিকঠাক করছে। এবার ওয়েদারটা এমনই, হাওয়া বাতাস, তারপরে এমন মানে আর এখন একটু দুষ্টু হয়েছে, ঘোরাফেরা হাঁটাচলা বেশি করে, তো সেই জন্য দেখো ঠান্ডাটা লেগেই গেল।
ওষুধ কালকে থেকে শুরু হয়েছে, ডক্টরের সাথেও কথা হয়েছে।
অনেক ভয়ে ভয়ে ছিলাম, তবুও সেটা হলো। তবুও ওর মেডিসিন আর ওকে আরও প্রপার কেয়ার ঠিকঠাকভাবে করছি। তো আমরা এখন বাইরে এসেছিলাম একটু শ্যুট করতে, কারণ কালকে যে শ্যুটটা করেছিলাম তার এডিট করার সময় দেখে তার একটা পার্ট মিসিং ছিল, মানে ওটার মাথায় ছিল না যে ওটা করা হয়নি, তো সেই জন্য
আর কিছু কিছু শ্যুট ভালো হয়নি, কমফোর্টেবলি করতে পারিনি, লাইট চলে গেছিলো হুটোপাটার মধ্যে।
হ্যাঁ ভালো হয়নি। তার মানে কারণ হচ্ছে লাইট আর কিছুই না, তো সেই জন্য ওটা ছাড়াও আরও এক্সট্রা একটা শর্ট করে নেওয়া হলো। আর এই যে আমরা এখন যাব হচ্ছে বাড়ি, বাড়ি গিয়ে হচ্ছে মেয়ের সাথে একটু সময় কাটানো, দেখি ঘুমায় কি না ঘুমায়।
আমরা জাস্ট আধ ঘন্টার জন্য এসেছি এখানে শ্যুটটা করতে।
এসছি একদমই জাস্ট 30 মিনিটের জন্যই এসছি। আর আজকে কিন্তু আরও একটা স্পেশাল দিন, আজকে 1 জানুয়ারি। আজকে হচ্ছে আমরা যাব কাকাদের বাড়ি, আর কাকাদের বাড়িতে হবে আজকে পিকনিক, মানে নিরাজদা, পুষ্পিতাদি, কাকা কাকি, আমরা সবাই একসাথে আজকে বেশ একটু আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো।
সবটাই ডিপেন্ড করছে সোনামার শরীরের উপরে।
শরীরের ওপরে যে সেটা কতটা মজাভাবে আমরা করতে পারবো।
তবে এখনও যেরকম আছে এরকম থাকলে আমরা হয়তো যেতে পারবো, কিন্তু যদি আরও বেশি খারাপ হয়ে যায়, ভগবান না করুক সেরকম কিছু হবে না, এখন অনেকটা সুস্থই আছে।
হ্যাঁ সেটাই সেটাই, না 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 খারাপ হবে না, তো এটাই আর কি। তো গাড়িতে করে যেহেতু যাবো, বাড়িতেই থাকবো, আবার সুবিধা বুঝে আমরা সময় কাটাবো, সুবিধা বুঝে মেয়েকে নিয়ে আবার বাড়ি ফিরবো।
গাড়িতে যাব, বাড়িতেই থাকবো, কোথাও ঘোরাঘুরি বাইরে
তো এই আর কি ব্যাপার। আর সোনামার শরীর খারাপ না থাকলে আরও ভালো করে এনজয় করতে পারতাম, হ্যাঁ আরও আগেও হয়তো যেতাম।
হয়তো আরও আগে যেতাম।
তো দেখা যাক কি হয়। তো চলো এখন বাড়ি যাই। আর তোমরা তো এই ভিডিওটাতে দেখতেই পারবে আমরা সবাই মিলে কত মজা করব। আর মানে আরও আর কি কি বলবো, মানে আজকের দিনটা তো স্পেশাল, তো আজকের দিন আমরা সবাই একসাথে মজা করবো, মানে এই দিনটা আরও বেশি স্পেশাল। তো যাই হোক চলো আমরা যাই, আর তোমরা পরে ভিডিওটা দেখতেই পারবে যে আমরা কত মজা করছি।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
ওয়াও মামা, সো বিউটিফুল।
একটু পা থেকে মাথা অবধি দেখাও।
এই দেখো আম্মা মাম্মাকে কি কিউট লাগছে।
এই দেখো আমার সোনামা পায়ে মোজা পরেছে, ফুল প্যান্ট, সুন্দর সোয়েটার, আবার হাত মোজাও পরেছে। হাত মোজাটা দেখাও তোমার। হ্যাঁ, আর কি সুন্দর একটা টুপি, মানে কি বলবো হেডফোন, আর একটা সুন্দর ক্লিপ, সুন্দর একটা ঝুঁটি আছে পিছনে, আর সুন্দর একটা স্মাইল। আমরা বেরু বেরু মামা, আমরা বেরু বেরু করতে যাব, তাহলে আমাকে একটা হাম্পি দাও এখানে। ওলে বাবা লে, আমার সোনাটা রে। বাবা
বাবাকেও দেবা?
ওরে বাবা রে, আমরা তো সোনা দাদা দিদিদের বাড়ি যাচ্ছি, তুমি সোনা দাদা দিদিকেও হাম্পি দেবে? কি করে দেবে?
এইভাবে। চলো মা, অনেক লেট হয়ে গেছে।
চলো, অনেক দেরি করেছি আমরা আমার এই পুকুরটার জন্য। চলো।
আর শোনো মা, এখন একটু বেটার আছে, আগের থেকে অনেকটা বেটার, দেখতেই পাচ্ছ।
ওই খিনখিনটা করছে না।
করছে না, ওষুধ করেছে।
তো চলো আমরা দেরি করবো না, অলরেডি আমরা খুব লেট।
ওকে,
এই যে আমরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরো মানে কাকাও ফোন করছে আজকে সারাদিন অনেকবার, কাকি কাকা নিরাজদা সবাই ফোন করছে সকাল থেকে, কারণ আজকে আমাদের প্ল্যান রয়েছে অনেকদিন আগের থেকেই যে আমরা আজকে যাব। তো সেখানে গিয়ে লাস্ট কাকা ফোন করেছে, তখনও যখন বললাম যে হ্যাঁ কাকা এখনই বেরোচ্ছি, তারপরেও আরো 10 থেকে 20 মিনিট সময় লেগে গেল। এই তো আর কি। আর আমাদের এখানেই একটা রাস উৎসব হচ্ছে, কীর্তন যেটাকে আমরা বলি, মন্দির। আমার বাপের বাড়ি মানে ওখানেও কিন্তু কিছুদিনের মধ্যে শুরু হবে। তো ছোটবেলার থেকে এগুলো মানে গ্রামে যখন হয় না, এই সাউন্ড মিউজিকগুলো একটা আলাদাই একটা অনুভূতি। তো চলো আমার বাড়ি থেকে একটু ফোন করছি, একটু কথা বলে নিই।
এই দেখো আমরা চলে এসেছি। আর এই যে আমি এসে দেখি কাকা নেই, কাকা ওই মাঠের মধ্যে দিয়ে আমাদের বাড়িতে গেছিল।
বহুক্ষণ পরে মাঠের মধ্যে না, আমি পাটকিবাড়ি গেছিলাম খুঁজতে যে এখনো আসছে না, তো অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ
কিন্তু কাকারা যখন গেছে তার আগেই আমরা চলে এসেছি।
শিয়াল আছে রাস্তায়,
হ্যাঁ, papri অনেক সকালে এসেছে।
হ্যাঁ,
মধ্যরাত্রি তো, মধ্যরাত্রি প্রায় শিয়াল রাস্তায় আছে, ছোট ছোট মানুষরা আসছে। এবার যদি যদি আকাশ পাপড়িতে যদি এবার শিয়ালে কামড়ে ঠামড়ে দেয়, তো ওই জন্য আমি আর বন্ধু গেছিলাম যে
টর্চ লাইট নিয়ে।
না, মশাল নিয়ে।
টর্চ লাইট নিয়ে গেছিলাম, মোবাইলে টর্চ লাইট নিয়ে।
খুব ভালো লাগছে, 5 জানুয়ারির দিন দেখা হলো।
ওইটা আর কি।
ও আচ্ছা,
Happy new year,
একসাথে মনে পড়েছে না?
happy new year,
হ্যাঁ, happy new year.
আর ভালো হলো, বছরের প্রথম দিন দেখা হয়েছে, তো তার সারা বছর দেখা হবে।
happy new year সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, সারা বছর দেখা হবে, সারা বছর দেখা হবে।
সারা বছর বছর দেখা হবে। কি মা তুমি মিসিং?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই যে আমার সোনা মামা চলে এসেছে।
বড় সড়ো হয়ে গেল,
এতই বড় সাইজের। হ্যাঁ
হ্যাঁ,
বড় সড়ো হয়ে গেল।
ঠিকই আছে, সাইজে এতই বড়।
তো চলো আমরা একটু লেটই করে ফেলেছি, বাট কিছু করার নেই, তোমরা দেখেছো ব্লগে, তোমরা সবই জানো, একটু লেট হয়ে গেছে।
তো আজকে আমরা ভেবেছিলাম যে পিকনিক করব, মানে তারপরে অনেক পিকনিকই,
পিকনিকই হয়েছে,
পিকনিকই হচ্ছে।
এটা পিকনিকই, কিন্তু অন্যরকম পিকনিক।
আবার সবাই এক জায়গায় থাকলে পিকনিকই হয়।
আগে বলো, তোমরা যে আজকে ভিডিওটা শুট করছো ওইটা কোন ক্যামেরায় শুট করা?
হ্যাঁ, সবসময় পিকনিক হয়। এই যে
এই ফোনের ক্যামেরায়।
এত সুন্দর কিভাবে হলো ছবিটা?
সুন্দর, ওরে বাবা,
সুন্দর মানুষ দিয়ে সুন্দর।
ছবিটা এত সুন্দর কিভাবে হলো? আমি আর বন্ধু সেটাই কোয়ারি করছিলাম।
না না, খুব ভালো হয়েছে, সব শটগুলো ভালো হয়েছে, কিন্তু আজকেরটা সেরা।
এক।
Thank you, thank you.
আসলে
তবে আমার এই ফোনটা কিন্তু কাকাই চুজ করে দিয়েছিল।
হ্যাঁ, মন্দিরে বলছিলাম যে তোমরা পাহাড়ে গেছো, এখান থেকে এই শটটা করতে পারিনি।
হ্যাঁ,
এটা মানে একটা সবার সত্যি
এই মানে এই ধরনের গানগুলো সবার একটা আলাদা ইমোশন এগুলোর মধ্যে।
আর খুব ভালো রেসপন্সও পেয়েছি, এখনো রেসপন্স পাচ্ছি।
ভালোবাসা
আমরা ফুল গানের ভিডিও করতে চেয়েছিলাম
এই গানটাতেই।
হ্যাঁ, করবো।
কেনা হয়ে গেছিল আমাদের।
হ্যাঁ, আমাদের দার্জিলিং এ শুট হয়ে গেছিল প্রায়।
পরিশোনার জন্য আর করতে পারিনি বলো।
তখন হ্যাঁ, ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি,
ওইবার বা আমাদের যাই হোক আমরা দুবার গেছিলাম, দুবারই দুটো ঘটনা, একটা মানে একটা সুখবর আর একটা দুঃসংবাদ, মানে একটা সুসংবাদ আর দুঃসংবাদ, দুটো কারণে মন মেজাজ।
ওইবার, ওইবার, ওই বাড়ি কিন্তু করব, আমরা যখন দার্জিলিং যাব আবার যাব সবাই একসাথে, আর ওখানে গিয়েও শুট করব।
সুসংবাদ
টং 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 টং।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বাড়ি তো আদর্শিনী সংবাদের বেলায় ওইটা ছিল।
তার আগের হ্যাঁ।
তার কয়েকদিন পরেই তো হলো। আর তার আগের বার যে
ঠিক আছে চলো, এখন তো গল্প আড্ডা হতেই থাকবে, তোমাদের সঙ্গে আবার পরে আসছি। এই দেখো আমাদের নির্দেশনা মা,
এটা কে? এটা কে?
বুই কই বুই?
এই যে বই,
এটা কে?
প্রথম একটা নামই বলতে শিখেছে, সেটা আমার নাম।
বই।
মুখের নাম আমার নাম এইটা কে?
কে?
তাও একবার দুইবার না, সারা দিন বুই বুই, সকালে ঘুম থেকে
দিদি, দিদি।
কে এটা? দিদি।
ও মামা, তোমার একটা ছোট্ট বুনু কই? কই ছোট্ট বুনু? দেখা গেল না। যাও, ওই যে বুনুকে একটু আদর করে দিয়ে আসো, যাও বুনুকে একটু আদর করে দিয়ে আসো।
খেলা জমেছিল তখন আমরা বাড়ি চলে গেছি।
ওর কিন্তু এখন হয়ে গেছে জানো,
আর ভয় পায় না।
আমি জুতোটা পরিয়ে দে।
আস্তে আস্তে চিনা হয়ে যাচ্ছে।
এই যে আমার মামা লজ্জা পাচ্ছে, সোনা পাপা।
ওই জন্য গট গট করে আসলো।
ওরে বাবা, লজ্জা, এত লজ্জা।
লজ্জা না, এটা ভয় পায়।
না না লজ্জা।
আমারটা আবার ভয় পায়। ঠিক আছে, লজ্জা পাওয়াটাও ঠিক, এটা তো ভয় পায় না কোথায়।
আবার আবার
হ্যাঁ, আজকে দেখছি অন্যরকম।
হাসছে হাসছে।
ওই যে আগের দিনের
যা মা, মা একটু বুনুর কাছে যাও, একটু বুনুর কাছে যাও, একটু বুনুকে একটু খাইয়ে দাও।
তুমি বললা যে হাম্পি দিবা,
হাসছে।
মুখ ঢাকা ভাবে এরকম করলে আমার মুখটা
এই জায়গাটা একটু কভার করে দিস নি ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, নিয়ে
গাড়িতে ছিলাম তো, হিটার চালানো ছিল।
থেকেই ভালো।
চলো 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 ভিতরে যাই। এই যে নিসার ভাই, দেখি ভাই, ভাই তো সে ঠিক আছে তো? দেখি দেখি ঠিক আছে তো? কথা হয়েছে ফোনে? কথা হয়েছে ফোনে? কথা হয়েছে? সে ঠিক আছে তো? গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আরে গার্লফ্রেন্ড মানে মেয়ে বান্ধবী, তুমি অন্য কিছু ভাবলে?
গার্লফ্রেন্ড মানে বান্ধবী, আবার মেয়ে বান্ধবী তো মেয়েরাই হয়, মেয়ে বান্ধবী আবার উল্লেখ করার কি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে চলো।
না, ওর ছেলে বান্ধবী থাকতে পারে।
কার?
এখনকার দিনে আবার ছেলে
বলা যায় না এখন, যা মানে সোশ্যাল মিডিয়ায় যা দেখছি, ছেলে বান্ধবী থাকে, ছেলে বান্ধবী মেয়ে বন্ধু, বলাই বোঝা মুশকিল।
থাকতেই পারে, না থাকার কিছু নেই। কখন ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে বুঝতেই পারবে না।
আর এই দেখো সোনামা শুধু ঘুরে বেড়াচ্ছে, আজকে মজা করছে।
ভালো লাগছে তোমার?
দেখো তো একটা
কাকির হাতের স্পেশাল পরোটা, আমরা এই পরোটার পুরো ফ্যান। কারণ কাকি মনে আছে আমরা দার্জিলিং থেকে ফেরার পথে তুমি টিফিন করে দিয়েছিলা সকালবেলা।
ইচ্ছা ছিল তোমাদের আরেকদিন পরোটা খাওয়ানোর, গরম গরম।
হ্যাঁ।
তোমরা দেরি করেছো।
না না, গরম আছে, গরম আছে, গরম আছে।
গরম হয়ে গেল, মানে টাটকা টাটকা তাওয়া থেকে নরম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শীতের সময় তো তাই, কিন্তু কাকির হাতের পরোটা একদম নরম আর হেভি টেস্টি। আমরা খেয়েছিলাম আমাদের টিফিনের জন্য সকালবেলা, মানে কাকি বানিয়ে দিয়েছিল আমাদের বাড়ি ফেরার রাস্তায় খাবারের জন্য। আর ঠাকুমার হাতের আলুর তরকারি। আর আজকে দেখো রুটি, পরোটা, চিকেন কষা, এটা হচ্ছে একটু গ্রেভি আর এটা কষা।
ওইটা একটু ঝোল ঝোল ছিল, শুকিয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, রুটি পরোটার সঙ্গে একটু মাখো মাখোই ভালো লাগে। তো এই দেখো,
হ্যাঁ দেবো।
আর এদিকে দেখো কত মানুষ, সবাই আমাদের জন্যই জেগে আছে। আর এই যে কাকা,
ভালো লাগছে এখন।
এটা আমার?
দেরি হলেও এসেছে, তাও খুব ভালো লাগছে। হ্যাঁ একটা নাও না, দুজনেরই দিয়েছি।
ফোন তোমার।
হ্যাঁ নিয়ে নিলেই হলো।
দাদার কাছে একটা আছে না, টেডি বিয়ার না,
ওইটা দিবার চেষ্টা করছে।
হ্যাঁ
কুলোচ্ছে না যে
ও পরোটা খাও না, ঠান্ডা হয়ে
হ্যাঁ। হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ
তাতে গপ মেরে।
আর এই যে
বেশি করে খাবে তোমাদেরই, আমি খাবো না পরোটা। আমরা সকালে পেটাই পরোটা খাইছি।
কেন?
কাকি তুমি রুটি খাবে তো? রুটি খাবে তো? রুটি আছে তো তোমার?
হ্যাঁ অনেক, আমি দুটো কি তিনটে খাবো।
আমি কিন্তু রুটি নিয়েছি দুটো।
চিকেন কষাটা টেস্ট করলাম, দারুণ
না পরোটা শুধু তোমাদেরই, মানে তোমাদের জন্য।
আমি ভাবলাম তুমি রুটি এনেছো তোমার জন্য।
আমরা সকালে পেটাই পরোটা খেয়েছি, আর পরোটা খাবো না।
আচ্ছা।
এইখানে কত রুটি রয়েছে, আর 4-5টা আমি খাবো না, আমি দুটো রুটি খাবো।
ঠিক আছে।
পরোটা
হেভি টেস্ট, চিকেন কষাটাও সেই হয়েছে একদম, ব্যাপক ব্যাপক। চলো আমি এখনো পরোটা টেস্ট করিনি, করবো এরপর। চলো, আর এই যে এখানে রয়েছে চিকেন কষা, আর এখানে রয়েছে চিকেন, আর এই যে পরোটা।
পুষ্পিতাদি, পুষ্পিতাদি, তোমার যমজ বেবি হলো কই খবর পেলাম না তো?
খবর পাবে না, এটা হচ্ছে সিক্রেট।
সিক্রেট না?
একটা লুকিয়ে রেখেছিলি?
হ্যাঁ,
একটা আমাদের বাড়ি এসে হয়েছে।
ওই দেখো। কি অবস্থা দেখো আজকে তো, এই দেখো, এই দেখো সব আজকে তো মিরাক্কেল হয়ে যাচ্ছে। তাকাও তাকাও,
পরোটাটা মিষ্টি দিয়ে খাও।
ওই দেখো,
খাই করো, খাই করো, মিষ্টি দিয়ে খাবো।
এই দেখো সোনামা ওর ছোট্ট কাকায়ের কোলেও চলে গেছে। আজকে তো বিশাল খুশি করে দিচ্ছে সোনামা। হ্যাঁ এই দেখো কাকিদের ঘর কত সুন্দর আর কত বড়, এখানে মানে যে কোনো একটা অনুষ্ঠান হয়ে যাবে, দারুণ। এখানে হচ্ছে কাকার বার্থডে সেলিব্রেশন হয়েছিল, কত লোক ছিল, তাও পুরো মানে দারুণ লাগে।
এই ঘরে। হ্যাঁ,
আর পুরো হোয়াইট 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 সব দারুণ লাগছে। পর্দা লাগানোর পর আরো সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই উপলক্ষে এখন বুড়ি আপনাদের নেচে দেখাবে। লা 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 লা।
লা লা লা,
আবার দেখো ঠিক মতো। হ্যাঁ, এই উপলক্ষে কাকির অনুরোধে আবার পাপড়ি নেচে দেখাবে।
আচ্ছা, উপলক্ষটা কি?
হ্যাঁ,
উপলক্ষ কোন উপলক্ষে? মানে উপলক্ষ আচ্ছা আচ্ছা,
নতুন সিনেমা দেখছি আমরা। আকাশে বাতাসে।
না না,
হ্যাঁ, লা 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 লা। এই lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance.
এই আন্দাজে চলে এসেছে। ওই বাবা, ফ্ল্যাগ হাত দেবে।
এ আমার ফোন কোথায়?
নিচে যাও বাবা।
ওইটাকে ধর, ওইটাকেও নেই।
এই যে কাকিদের ফেসবুকে 20,000 ফলোয়ার কমপ্লিট হওয়ার আনন্দে কেক সেলিব্রেশন হবে, আর এটা সারপ্রাইজ দিয়েছে হচ্ছে
এই যে খরগোশের মতন দাঁত বের করে দিয়েছে কেক দেখে। বন্ধু ভাই কেক নিয়ে এসেছিল।
ফেসবুকে 20K celebration,
20K complete হয়েছে, তাই সেলিব্রেট করা হচ্ছে।
আজকে 20K complete হলো ফেসবুকে। সবাইকে অনেক অনেক thank you যারা যারা ফেসবুকে এত সুন্দর ভালোবাসা দিয়েছেন, এত সুন্দর ভালোবাসা।
আর আমাদের কত ভালোবাসা দেখো, আমাদেরকে টেনে নিয়েছে একসাথে কেক কাটিং।
হ্যাঁ, ওরা দুজন ছাড়া আমি অসম্পূর্ণ, তার জন্য ওই দুজনকে নিয়েছি একসাথে।
একটা কিডনি একটা লিভার।
হ্যাঁ, দুটো চোখ দুই পাশে, আমার দুই চোখ, একটা নয়ন একটা মনি।
ওরে বাবা।
এইবার কেকটা কাটি।
চলো, কি বলবো?
Happy 20K celebration
subscriber,
followers followers.
ওই দেখো, ওই দেখো,
তাড়াতাড়ি।
না তুমি বল, দাদাকে খাই দাও।
নিচের গুলোকে দেখো।
আর এইগুলো কি হচ্ছে?
আমাদের খুঁজে খুঁজে ভক্তরা।
আগে কেক দাও, আগে দাও দাও দাও।
আর আমাদের 20K করে দিয়েছে সবাই। খুব তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো বেশি বড়।
একদম।
আমাদের আমার blogs, it's my life blogs, Akash Papri, তোমাদের চ্যানেল এই
আগে
Akash Papri,
Akash Papri, এই তিনজনে তাড়াতাড়ি করে ফলোয়ার বাড়িয়ে দাও। ব্লগস তিনটে চ্যানেল আরো ফলো করুন, সুন্দর সুন্দর ভিডিও আসবে।
একদম ঠিক আছে। মা, তুমি কি খাচ্ছ মা? মা তুমি কি খাচ্ছ? মা কেউ
আদর্শিনীকে কেক মানে কাটিং করা থেকে দৌড়ে চলে এসেছে।
আগে দাও।
এই তুই ক্যাডবেরি কোথায় ফেললি? ক্যাডবেরি খাবে না, হয়ে গেছে।
বাচ্চাগুলো কেক খাবে এখন।
এতটা এতটা দিও না কাকি, এতটা দিও না, এমনি খালি একটু।
আমি আমার কাছ থেকে করে দিয়ে দিচ্ছি। এক পিস
রাগ হবে না, আমি দিলাম না।
না না, তাহলে পুরো মা খাবে, ঘর ফেলবে, পুরো পুরো ঘরে ফেলবে।
আমা এদিকে তাকাও।
তোমার জন্য মাম্মা, আমি খাই।
এই যে।
মা কি করতে
কেক খাওয়া আরেকবার খাইয়ে দাও বাবাটাকে।
দাদু ঠাকুমার জন্য রাখো।
হ্যাঁ
দেখি আর কেকটা সরা, দেখি লিপস্টিক পরেছে তো মনে হচ্ছে।
বাবা খাও।
দেখো
কার ফোন পড়লো?
হাম করো, হাম করো, হাম করো, হাম। ভাঙলো নাকি?
বাহ,
না ভাঙিনি।
ফোন বেশি হয়ে
আমার দেখো আমিও কেক পেয়ে গেছি, 20K সেলিব্রেশনের কেক। চলো মা খেয়ে নিই, ওইদিকে পাপড়িও খাচ্ছে। এই যে দেখো,
দুটো একসাথে, দুটো টেডি, দুটো কিউট কিউট বেবি।
দুটো বেবি টেডি।
ওরে বাবা, আরেকজন আমার মুখ মুছছে।
আরেকজন ভদ্রলোক, একজন হলো রাগী, আরেকজন হলো ভদ্রলোক, দুজন দুই রকম।
হ্যাঁ বাপি,
রাগী কারণে
আমার দিকে করো, আমার দিকে করো, করো,
না হাত ব্যথা হয়ে যাবে, নামি দাও।
রাগী ওইটা হেভি, রাগ করতে যাবে না।
করো,
কি করবে, কি করবে,
এইটা ওরে বাবা,
ও রাগ তো দেখো নি,
ঘুমাবে?
পাপা
দেখাচ্ছে তাই।
ঘুমাবে মা?
এর আবার অন্য লেভেলের, সেই উল্টে যাবে, শুয়ে
জানি দেখেছি কেমন হবে
জিনিসপত্র ছুঁড়ে মুড়ে ফেলে দেবে সব।
রে বাবা।
ছুঁড়ে ফেলে দেবে, আবার সে উল্টে যাবে ধপাস করে।
এই দেখো সোনা দিদি আর সোনা বুনু একসাথে।
হ্যাঁ, তোমার পাশে কি ও?
এই পুচকিটার কাকি
আমার পাশে অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী,
এটা কি হয় তোমার? হ্যাঁ, ওরে বাবা, অর্ধাঙ্গিনী মানে?
অর্ধাঙ্গিনী মানে, অর্ধাঙ্গিনী মানে কি?
অর্ধেক সঙ্গী।
অর্ধাঙ্গিনী মানে হচ্ছে ইনি হচ্ছে তোমার যিনি, আমার হচ্ছে ইনি তিনি।
এ আবার কেমন হলো?
এই দেখ ওইদিকে কি করছে।
এ আবার কেমন হলো? ঠিক আছে, তাহলে তুমি যদি যেতে মনে করো তাহলে তোমার কান ধরে বাস করতে হবে।
না না, জেতার মানে ফল কখনোই সেটা হতেই পারে না যে কান ধরে উঠবো, তাই না বলো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যদি তাহলে যেতে মনে করো তাহলে একটু নেচে দেখাতে হবে।
না, নাচ কেন করবো?
বন্ধু কালাচানে।
না না,
এইটা তুমি আকাশ পাও না, এইটা হচ্ছে পাপড়ি।
একদম অত সহজ নয়।
আমাদের বুদ্ধি হচ্ছে আলাদাই লেভেলের, তাই তো?
এই যে হলো পাপড়ি, আর পাপড়ির পেছনে আছে ছাপড়ি।
কি মা কি এই বাবা রে। তাহলে চলো, নতুন বছরের প্রথম দিন আমরা কাকাদের সাথে কিন্তু বেশ সুন্দর করে মজা করে কাটালাম। সকালটা ভালো শুরু হয়নি, কারণ হচ্ছে মেয়ের শরীর খারাপ ছিল, তবে শেষটা খুব সুন্দর হলো, দিনের শেষটা।
হুম
হ্যাঁ,
রাতটা একসাথে সবাই মিলে অনেকটা সময় খাওয়া দাওয়া,
আর যে বাড়িতে আমরা একদিন একসাথে থাকলাম, এটাই সব থেকে বড়, মানে দেখা হলো একসাথে, এটাই সব থেকে
একদম। হ্যাঁ, আর মানে আজকের দিনটা মানে মানে শেষ হলো আমাদের কাকাদের বাড়িতেই, এখন অনেক রাত, তো আমরা এখন বাড়ি যাব।
হুম
আর দারুণ সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, তারপরে গল্প হয়েছে, নাচ হয়েছে, কেক কাটিং হয়েছে, সব নিয়ে এটা দারুণ দিন ছিল আজকে,
মজা।
হুম।
খুব ভালো লাগলো।
ওই পরি চলে গেল।
আসো মা, এখানে আসো।
চলো, তোমরা কাকড়া চলে যাবে কয়েকদিনের মধ্যেই।
ঠিক আছে,
হ্যাঁ, তোমরা যাওয়ার আগে একদিন চলো কাকি আমাদের বাড়িতে।
হ্যাঁ
দেখি দাঁড়া, তোমার কাকারই বুঝে, আমার তো হ্যাঁ কাকা বেরোচ্ছে না, আমার তো কোনো অসুবিধা নেই, আমি তো যেতেই পারি।
কাকা বেরোচ্ছে না, মানে বাইরের ধুলোবালি থেকে যাতে ইয়ে না হয়।
ঠিক আছে, যাওয়ার আগে অবশ্যই একবার দেখা করার চেষ্টা করব।
অনুষ্ঠান বাড়ি তো রিয়াঙ্কাদের বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই যে তোমার কাকার জন্য যেতে পারলাম না।
হ্যাঁ সেটাই তো, ওই জন্যই। তা নাহলে এই কয়দিনের মধ্যে আমাদের বাইরে বেরোনো হয়ে যেত
হ্যাঁ, নাহলে
হ্যাঁ, তোমার কাকা টমেটো টমেটো চপ খেতে চাইছিল না?
সবাই মিলে। সব।
হ্যাঁ,
তাহলে ভালো।
তাহলে একদিন কাকাকে এনে দিও এখানে।
না এইবার আর
হ্যাঁ খাবা?
তাই তো।
খাবো না, ভেতরে ছুটে যাবে তো অসুবিধা হবে।
হ্যাঁ,
কেন, ঝাল তো খায়, সব কিছু খেতে পারে।
ঝালের জন্য না, গরম তো খেতেই পারবো না।
গরম হালকা উষ্ণ গরম খাবে,
আনতে আনতে হালকা গরম হয়ে যাবে, আনতে আনতে।
ও হালকা গরম।
এখন আকাশ, এখন পেটটা ভরা আছে, ফাঁকা হোক,
ওই জন্য
তাহলে কালকে ফোন করবো।
ছুটে গেলেও কিছু হবে না, ঝাল হলেও কিছু হবে না তখন ঠিক।
কালকে ফোন করবো না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পরে ওখান থেকে নিয়ে আসবে দরকার হয়, কারণ এটা হচ্ছে একটা মানে আলাদা একটা ফিলিংস এটার সাথে, টমেটোর চপের সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমরা এটা ভেবেছিলাম যে কাকারা আসলে পরে আমরা একদিন বকুলতলা যাবো, দূরে দাঁড়িয়ে তো যাওয়া হবে না হয়তো,
ঠিক আছে,
তোরা এখানে ভিডিও করছিস, তোর মেয়ে ওখানে হ্যান্ড ওয়াশ মুখের মধ্যে দিচ্ছিল আরেকটু হলে।
এবার অনেকদিন থাকা হলো তো বোঝা হলো না।
তাই নাকি?
আমি না করলে দিত, হ্যাঁ মুখের মধ্যে ভরে দিয়েছিল।
কিন্তু বাইরে বেরোলে কিন্তু মন ভালো লাগতো।
গাড়িতে যাবে, ঠিক আছে। দেখো তোমরা চেষ্টা করো, ফোর্স করবো না,
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ
চেষ্টা করো, যদি হয় গেলে তো খুবই ভালো হয়। আর
বলিনি।
আর কবে দেখা হবে যায় না, এর মধ্যে দেখা হবে, যদি যাওয়ার আগে অবশ্যই দেখা করার চেষ্টা করবো, কিন্তু চলে গেলে আবার কবে দেখা হবে কুচবিহারে গেলে।
তিনজনই যা ভালো লাগবে তাহলে, তাই না?
হ্যাঁ
अभी तो टोमेटो का चॉप बाकी है मेरे
না এবার ভালো লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
दोस्त।
আবার অনেকদিন পরে সবার সাথে একসাথে হব, যদি আকাশ আমাদের বাড়িতে যায়,
नहीं, ना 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 ना, अभी तो
না না আমরা যাবো, আমরা তো
মানে যেতে চায় না কেন কি
टोमेटो का चॉप बाकी
না না, এই
কারণে জানি না,
है मेरे दोस्त, बकुलतला का।
বাবা যেতে চাই, এই বাপি চলো তো একদিন শুনে আসবো বাড়িতে
অনেকবার বলেছি একদিনও যায়নি।
হ্যাঁ, চলো আমরা গিয়ে মানে 7 দিন থাকবো, ঠিক আছে?
আমরা। হ্যাঁ,
হ্যাঁ থাকবি 7 দিন কেন, তুই 10 দিন থাক, সারা বছর থাক।
সারা বছর থাক।
না না, এই ওরকম কিচ্ছু না, সিরিয়াসলি যে যাওয়া হয় না যাবো না এরকম কোনো ব্যাপার না, আমি তো চলে যাই হুট করে,
হ্যাঁ তাই তো। না এটা আসলে মানে কাছে জন্যই এরকম আরো বেশি হয় যে আমরা তো চাইলেই যেতে পারি যখন তখন, ওই জন্যই।
এরকম হয়। ঠিক আছে, এরপরে খুব শীঘ্রই প্ল্যান করবো, তাড়াতাড়ি প্ল্যান করবো।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো। আমরা কতবার গেছি বলে কি যায় না, দেখো তো 2-3 বার গেছি।
হ্যাঁ হ্যাঁ,
একবার গেছি, একবার
আমি তো গেছি 2-3 বার ওর সাথে, দুবার তো গেছি।
না একবার গেছি, একবার
এই আমি এইটুক দেখাচ্ছি।
ঠিক আছে,
নির্জা হওয়ার পরে একবার গেছে, তারপরে আর যায়নি।
अभी तो बकुलतला का चॉप बाकी है।
শুধু শুধু আকাশ দুবার গেছে।
বাকি হ্যাঁ,
আমি তো বকুলতলা কাঁচা বাকি।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে,
কি
এই তোর,
আমরা সবাই মিলে কুচবিহার যাবো।
তোমরা দেখতে চাও তো বকুলতলার চপ খাওয়া
হ্যাঁ, এই হ্যাঁ ঠিক,
এই দাঁড়াও, আমরা
সবাই মিলে?
সবাই মিলে যাবো।
তিনজনে যাবোই পাশে, ওদের কত ভালো লাগছে দেখো।
ও
ঠিক আছে ঠিক আছে,
এবার ক্যামেরা ধরো, এবার আমরা তিনজনে ওই পাশে যাবো। আমরা যাবো না, তোমরা যেরকম ভাবে সুন্দর করে দাঁড়াইছো এরকম ভাবে কীরকম আঁকা পাপড়ি এই বন্ধুর ওই পাশে যে যেরকম ভাবে ছিল সেরকম ভাবে
আমরাও সুন্দর করে দাঁড়াবো।
আপনার পজিশন লো।
সুন্দর হয়ে আমাদের জন্য তোমাদের মতো সুন্দর হয়।
পজিশন নিয়ে নিচ্ছি আমরা। হ্যাঁ তো তোমরাও কি দেখতে চাও আমাদের সবাই মিলে একসাথে বকুলতলায় চপ খেতে যাওয়া, মানে ভাঙলে কেমন লাগে, গন্ধ
হ্যাঁ বলো।
খাওয়ার সময় কেমন লাগে?
কেমন, খেতে কেমন লাগে, কাকার সেই ঝাল লাগা, চোখে জল আসা।
তারপরে কাকার সেই চাচা চাচি কাকা কাকি দাদা দিদিদের পেছনে লাগা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কমেন্ট করো তাহলে কিন্তু কাকা যাবে।
হুম,
তোমরা যদি বলো।
তাড়াতাড়ি কমেন্ট বেশি, যত কমেন্ট বেশি হবে একসাথে আমরা
হ্যাঁ
টাইম মাত্র 2 দিন, টাইম মাত্র
বকুলতলার চপ।
হ্যাঁ, না
2 দিন আছে আপনাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ,
যখন ভিডিও পোস্ট হবে সেই দিনই টাইম, সেই দিনকারই তো কমেন্ট লাগবে।
সেই দিনই টাইম, হ্যাঁ আজকেই টাইম।
হ্যাঁ হ্যাঁ, চলো
হুম, চলো,
ঠিক আছে, tata.
tata tata, bye bye, good night.
Tata Tata.